মালার আজ যদি আমি না বলতে পারি মালার পুলিশ আমাকে এমন কেস দেবে সাত আট বছর জেলে থাকবো আর নয়তো আমাকে খুন করে দেওয়া মাইলার মাইলার মোবাইল আমার এখনো প্রমাণ আছে মাইলার আমি মোবাইল জমা করতে পারি মাইলার মাইলার আমাকে মগরা থানার ওসি এই ফলস আর্মস কেস দিয়ে জেলে ঢুকিয়ে দেয় এবং আমার মোবাইল থেকে সম্পূর্ণ তথ্য নষ্ট করে দেয় যে তথ্যগুলো মাইলার ইললিগাল ভাবে অবৈধভাবে প্যারামিলিটারি ফোর্সের ভিতর নিয়োগ হয়েছে এবং এরা সম্পূর্ণ মাইলার পাকিস্তানি জঙ্গিও হতে পারে মাইলার মাওবাদীও হতে পারে কেউ কিন্তু পশ্চিমবঙ্গের বাসিন্দা নয় মাইলট পশ্চিমবঙ্গ থেকে অনেক বড় ছাত্রছাত্রীদের সাথে অনেক বড় মাইলট প্রতারণা করা হয়েছে এসএসসি জিডির যে প্যারামিলিটির পোস্টের নিয়োগ হয়েছে মাইলট সম্পূর্ণ বৈরাগতায় সে নিয়োগ হচ্ছে মাইলট পুরো বিষয়টা আমি যদি না বলতে পারি মাইলট আমাকে খুনও করে দেওয়া হবে মাইলট নাহলে পুলিশ আমাকে মিথ্যে মামলায় সাত আট বছরের জন্য জেলে উঠে যায় মাইলট অনেক টর্চার মধ্যে রয়েছে মাইলট এখানে অনেক কিছু বলা হচ্ছে না মাইলট আমাকে একটু বলার সুযোগ দিন মাইলট আমি ধরে মাইলট আমি বাড়িতেই বন্দী অবস্থায় রয়েছি বাইরে বেরোলেই মাইলটাই মার্ডার হয়ে যাবো মাইলট অভিযুক্ত তিরিশ দশ দু বারো আমাকে ফোন করে ঠেট করে হুমকি দেয় এবং আদালতে আসতে বারণ করে এবং মাইলট সিবিআই এর একজন ইন্সপেক্টর ইমরান উনি অভিযুক্ত ওনাকে তিন লক্ষ টাকা ঘুষ দেয় মামলাটা ছোট করবার জন্য এবং মাইলট আমি এটা সিবিআই কে চিঠি লিখে জানিয়েছি এবং মাইলট আমি সিবিআই কে নিজাম প্যালেসে গিয়েও বলেছি মাইলট This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for and educational purpose only. What have you done with these representations? Yes, so, to, you are a party. Have you been served? I think, huh? think instructions from the মাইলট আমি পুলিশকেও চিঠি করেছি সিবিআই কেও চিঠি করেছি মাইলট হ্যাঁ আপনি তো আপনি যে অভিযোগগুলো করেছেন সেগুলো তো সেন্ট্রাল এজেন্সিই দেখবে আর মাইলট পুলিশ মাইলট মগরা থানার মাইলট আজ যদি আমি না বলতে পারি মাইলট পুলিশ আমাকে এমন কেস দেবে সাত আট বছর জেলে থাকবো আর নয়তো আমাকে খুন করে দেওয়া মাইলট মাইলার মোবাইল আমার এখনো প্রমাণ আছে মাইলার আমি মোবাইল জমা করতে পারি মাইলার আপনার যে প্লেয়ার আছে তার বাইরে তো আমি যেতে পারবো না আপনি যে প্রেয়ারটা করেছেন দেখুন আপনি যে রিপ্রেজেন্টেশনটা এক দশ চব্বিশ তেরো বারো চব্বিশ আর কুড়ি বারো চব্বিশে করেছেন এই রিপ্রেজেন্টেশনটা আপনি কাকে দিয়েছেন মাইলট এই কুড়ি বারো যেটা আছে মাইলট এটা আমি সিবিআই কে দিয়েছি আর তেরো বারো যেটা পুলিশকে দিয়েছি কিন্তু মাইলট তেরো বারো এটা তিন বারো হবে মাইলট ওটা টাইপিং ওটা তেরো করে দিয়েছে মাইলট তো আপনি তাতে কি চেয়েছেন বলুন মাইলর্ড আমাকে মগরা থানার ওসি এই ফলস আর্মস কেস দিয়ে জেলে ঢুকিয়ে দেয় এবং আমার মোবাইল থেকে সম্পূর্ণ তথ্য নষ্ট করে দেয় যে তথ্যগুলো মাইলর্ড ইললিগাল ভাবে অবৈধভাবে প্যারামিলিটারি ফোর্সের ভিতর নিয়োগ হয়েছে এবং এরা সম্পূর্ণ মাইলর্ড পাকিস্তানি জঙ্গিও হতে পারে মাইলর্ড মাওবাদীও হতে পারে কেউ কিন্তু পশ্চিমবঙ্গের বাসিন্দা নয় মাইলর্ড পশ্চিমবঙ্গ থেকে অনেক বড় ছাত্রছাত্রীদের সাথে অনেক বড় মাইলর্ড প্রতারণা করা হয়েছে

cases have been i believe should be registered pursuant mm -hmm. to the earlier direction by Sen sengupta now he has again made a complaint <coughs> ah this has been in the sent to home so ah? the department complaint has been sent. this is a difficulty he is sending everything to uh, no this he has sent to your zonal director over here ोगरा पुलिस स्टेशन तो सो फार एज एसपी हुगली मोग्रा इज कंसर्न

সিবিআই এর একজন ইন্সপেক্টর ইমরান উনি অভিযুক্ত ওনাকে তিন লক্ষ টাকা ঘুষ দেয় মামলাটা ছোট করবার জন্য এবং মাইলাট আমি এটা সিবিআই কে চিঠি লিখে জানিয়েছি এবং মাইলট আমি সিবিআই কে নিজাম প্যালেসে গিয়েও বলেছি মাইলাট ঠিক আছে যে সিবিআই এর অফিসার আমাকে নাম বলতেបាន তিনজন আমাকে বললেন যে ও গোস্তা নিতে পারি আপনার সাথে পার্সোনাল লেভেলে কি কথা হয়েছে সেটা নিয়ে দেখুন আপনি ওনা একটা কপি আছে এক্সট্রা আপনার কাছে হ্যাঁ আমি দিয়ে দিচ্ছি মানে ওনাকে একটা কপি দিয়ে দিন হ্যাঁ আমি আপনার পুলিশ পিকে ডিনাম আছে এখন থাকবে হ্যাঁ আর আপনি কবে আসতে পারবেন বলুন কবে বলুন নাই চব্বিশ সালে তালিকা প্রকাশ করেন সেখানে বলা হয়েছে যে পাঁচ হাজারের বেশি ফেক ডোমিসাইলে ধরা পড়েছে মানে ওনারা ইয়ে করেছেন কিন্তু মাইলার যারা যে অবৈধভাবে যারা ঢুকেছে সেটা তো উনি বলেছেন কিন্তু মাই লর্ড বিভিন্ন প্যারামিলিটারি ক্যাম্প থেকে এই নিয়োগকারীদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে রিলিজ করে দেওয়া হচ্ছে আমি সিবিআই কে বললাম এই বিষয়টা তো ওনারা বলছেন যে ওদের পানিশমেন্ট এটাই যে তাদেরকে চাকরি থেকে বাতিল করা হচ্ছে কিন্তু মাইলট তাদের মধ্যে যে জঙ্গিরা ঢুকে রয়েছে তারও তো এসে মহিলার আমাকে মেরে দেবে আমি ক্রেভ লিভ করেছি মাইলার এইটা ওরা রিপোর্টটা এটা আপনার যা আছে ওনা সিবিআই কে দেবেন বুঝতে পারছেন আমি তো তদন্ত করব না তদন্ত যারা করবে তদন্তকারী তো ওই আপনি একটা কাজ করুন আপনার তিন সপ্তাহ পরে রাখছি ইউ ইস্যু আ নোটিস হোয়াট এভার ডকুমেন্টস হি গিভস ইউ টেক হ্যাঁ আই এম ডাইরেক্টিং সিবিআই আপনাকে নোটিস পাঠাবে সিবিআই অফিসে আপনি যাবেন আপনার যা কাগজ আছে সিবিআই কে দিয়ে দেবেন সি বিএই তার উপর ভিত্তি করে আমাকে রিপোর্ট দিক তারপরে এ দেখা যাবে কি করা যায় আঠারো মাস ধরে মাইলট তদন্ত শুধু চলেই যাচ্ছে আর দুটো আয়ো মাইলট চেঞ্জ হয়েছে আগের আয়ো যিনি ছিলেন তিনি মাইলট মহেশ চৌধুরী যে অভিযুক্ত তার কাছ থেকে মাইলট উনি বলেছেন যে ছোট করে দাও মহেশ চৌধুরী মাইলড অভিযুক্ত আমার নিজের মামার ছেলে আমার নিজের ছেলে হলো মাইলট আমি দেশের স্বার্থে আমি এগিয়ে আসতাম চলে আসুন পিটিশনার ও আচ্ছা রিপোর্ট সাবমিটেড এড বাই দা স্টেট উইক এফিট দা রেকর্ড রিপোর্ট রিফ্লে এক্স দ্যাট Uh, police PK8 is still continue at the residence, continuing at the residence of the uh, petitioner. Uh, petitioner still apprehends threat to his life as he is receiving calls from unknown numbers endangering his life. My lord, around three that that uh, State who would ensure that uh, no harm is created aid to the uh, petitioner.

We have and all the petitioner to provide us with the call details of the message or WhatsApp in support of his complaint. Nothing could be produced till date. Okay. Uh, yeah. we, uh, we, uh, they would take necessary instructions from the competent officer of the uh, CBI in respect uh, of the uh, information furnished by the uh, present petitioner. Full stop. Uh, petitioner be called to the office of the uh, CBI by the competent officer, and all the documents which would be uh, tendered by him be received by the officer uh, concerned, and thereafter, a comprehensive report be submitted before uh, the AS court when the petition will appear under the heading for orders on 21st of February 2025. So reports are submitted, we kept with the report server.